DA মামলার অর্ডার কপিতে কি কি নির্দেশ দিয়েছেন? ইতিমধ্যেই আজকের অর্ডার কপি প্রকাশিত হয়েছে। আজ অর্থাৎ চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ তারিখে অনারেবল জাস্টিস মহাশয়রা কি কি নির্দেশ দিয়েছেন, প্রতিদিন তারা কি শুনানি করাবেন, কি কি নির্দেশ দিয়েছেন, অর্ডার কপির মধ্যে কি কি প্রতিফলিত ঘটলো, পঁচিশ শতাংশ দিয়ে নাকি পঞ্চাশ শতাংশ দিয়ে দিতে হবে, কি কি আপডেট হয়েছে অর্ডার কপির মধ্যে, কি প্রতিফলন ঘটালেন জাস্টিস মহাশয়রা, চলুন আমরা বিস্তারিত সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে অর্ডার কপি দেখে নেব। আজ চৌঠা আগস্ট সুপ্রিম কোর্টের DA মামলাটি কোর্ট নাম্বার বারোতে শুনানির জন্য লিস্টেড ছিল আইটেম নাম্বার তেরোতে। অনারেবল জাস্টিস মহাশয় শুনানি করানোর পর তারা যে নির্দেশ দিয়েছেন তা আমরা দেখতে পাচ্ছি। তো এই মামলার স্পেশাল লিভ পিটিশনের যে নাম্বার তা এখানে দেখে নিতে পারবো আমরা। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে মামলার petition State of West Bengal versus Confederation of State Government এমপ্লয়িজের পক্ষ থেকে এই মামলা করা রয়েছে। মামলার ডেট এখানে আমরা দেখতে পাচ্ছি চার আট দু হাজার পঁচিশ তারিখে আজকের ডেটে যে সমস্ত শুনানি করানো হয়েছে প্রত্যেকটা পার্টিকে তারা শুনানি করানোর জন্য কল করেছিলেন। অনারেবল জাস্টিস মহাশয় সঞ্জয় কারোল স্যার এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যারেরা এই মামলার শুনানি প্রক্রিয়া করিয়েছেন। পিটিশনারদের পক্ষ থেকে কথা বলছিলেন অর্থাৎ স্টেটের পক্ষ থেকে অভিষেক মনু সিংভি এবং রাকেশ দ্বিবেদী মহাশয়রা তারা আজ মূলত কথা বলছিলেন। অন্যদিকে রেসপন্ডেন্টদের পক্ষ থেকে পি এস পাটুলিয়া, করুণানন্দী মহাশয় এবং অন্যদিকে বিকাশবাবু তারা উপস্থিত ছিলেন। তো আজকের শুনানি করানোর পর অনারেবল জাস্টিস মহাশয়রা সমস্ত কাউন্সিলকে যে নির্দেশ তিনি দিচ্ছেন তা অর্ডার কপির মধ্যে এখানে উল্লেখ করা রয়েছে। As prayed by the learned counsel for the parties, এখানে পার্টি বলতে স্টেটকে বোঝানো হয়েছে। রাজ্য সরকারের পক্ষ থেকে তারা প্রেয়ার জানিয়েছে, পরিষ্কারভাবে উল্লেখ করা রয়েছে অর্ডার কপির মধ্যে। প্রথমে শুনানির প্রথমেই কিন্তু রাজ্য সরকার অর্থাৎ অভিষেক মনু সিংভি মহাশয়দের পক্ষ থেকে তারা কিন্তু প্রেয়ার জানিয়েছিল যাতে করে এই মামলাটিকে আপাততভাবে অ্যাডজর্ন রাখা হয়, অর্থাৎ এক সপ্তাহ যাতে করে পিছিয়ে দেওয়া হয় তার জন্য তারা আরো আর্জেন্সি জানিয়েছিল বা নেক্সট সোমবার এই মামলাটির শুনানি প্রক্রিয়া যাতে করানো যায় তার জন্য বিচারপতির কাছে তারা প্রেয়ার জানিয়েছিলেন। কিন্তু বিচারপতিরা সেই বিষয়টাতে আমল দেননি, তারা জানিয়ে দেন যে না, এতটা ডিলে করা যাবে না, অনেকটা সময় ইতিমধ্যে অতিবাহিত হয়ে গেছে, আর কোনো রকম ভাবে স্টেটকে বিচারপতিরা কোনো স্কোপ দিতে রাজি নন। তাই স্টেট যে প্রেয়ার জানিয়েছে সেই প্রেয়ারটাকে বিচারপতিরা খণ্ডন করেছেন এবং এই মামলাটিকে লিস্ট অন পাঁচ আট দু হাজার পঁচিশ তারিখে লিস্টেড করে দিয়েছেন, অর্থাৎ আগামীকালকে পাঁচই আগস্ট এই মামলাটিকে DA মামলাটিকে শুনানির জন্য লিস্টেড রেখেছেন। তা ইতিপূর্বে আমরা দেখেছি কজ লিস্ট প্রকাশ করা হয়েছে এবং কখন কিভাবে শুনানি হবে দেখুন এই মামলাটি টপ অফ the বোর্ডে রাখার কথা বলেছিলেন জাস্টিস মহাশয়রা, প্রথম দিকে শুনানি করাবেন জানিয়েছিলেন। তো সেই মতোই কিন্তু high up on the board অর্থাৎ DA মামলাটিকে একদম হাইয়ে রাখা হয়েছে বোর্ড, অর্থাৎ যে কজ লিস্ট প্রকাশ করা হয়েছে সেই কজ লিস্টের একদম টপে রাখা হয়েছে বা প্রথম দিকে রাখা হয়েছে। অর্ডার কপির মধ্যে বিশেষ কিছু তথ্য বা কিছু বিশেষ কিছু অর্ডার বিচারপতিরা দেননি, কিন্তু পঁচিশ শতাংশ DA বিচারপতিরা নির্দেশ দেওয়ার পর রাজ্য সরকারের যে কন্টেম্পট পিটিশন নতুনভাবে বিচারপতিরা দেখতে পেয়েছেন তাতে করে অনারেবল জাস্টিস মহাশয়রা যথেষ্ট রুষ্ট রয়েছেন। এই কারণে রাজ্য সরকারের প্রতি কোনো রকম ভাবে কোনো স্কোপ বা কোনো রকম সুযোগ বিচারপতিরা দিতে চাইছেন না, সরাসরি মামলার মেরিটের মধ্যে ঢুকবেন তা কিন্তু আজ সরাসরি জানিয়ে দিয়েছেন। আজকের লাস্ট যেদিন শুনানি হয়েছিল তার আগের দিন বিচারপতিরা পঁচিশ শতাংশ ডিএ যেদিন প্রদান করার নির্দেশ দিয়েছিলেন সেদিন মামলার মেরিটের মধ্যেও কিন্তু তারা ঢোকেননি। তারা জানিয়েছিলেন যে মামলার মেরিটের মধ্যে না ঢুকেই আমরা আপাততভাবে পঁচিশ শতাংশ ডিএ ডিস্ট্রিবিউশন করার জন্য আমরা নির্দেশ দিচ্ছি, মামলার মেরিটের মধ্যে না ঢুকেই। এবং বিচারপতিরা আজকেও কিন্তু মেরিটের মধ্যে বা শুনানি তেমনভাবে হয়নি বললে চলে, সামান্য কথোপকথন ঘটেছে। কিন্তু বিচারপতিরা তারা জানিয়েছেন নেক্সট দিন থেকে এই মামলার ডেপথে ঢুকে, মেরিটের মধ্যে ঢুকে, অর্থাৎ মামলার অ্যাকচুয়াল বিষয়বস্তুর মধ্যে কি রয়েছে এবং রুলস অনুসারে, ল অনুসারে তারা সমস্ত বিষয়গুলো খতিয়ে দেখে তারপরে কিন্তু তারা জাজমেন্টের দিকে এগোচ্ছেন এবং সমস্ত পার্টিকে তারা শুনানি করাবেন। এবং আগামীকালকেই কোর্ট নাম্বার বারোতে এই মামলাটি যে কজ লিস্ট প্রকাশ করা হয়েছে পাঁচ তারিখের কজ লিস্ট, সেখান থেকে দেখা যাচ্ছে ডিএ মামলাটি ফর্টি নাইন সিরিয়ালে লিস্টেড রাখা হয়েছে। অনারেবল জাস্টিস মহাশয় ডিটেলসটা আপনারা এখানে দেখে নিতে পারছেন এবং মামলাটিকে তার রীতিমতো কথা অনুসারে to be taken up high on the board, বোর্ডের হাইয়ে রাখা হয়েছে একদম। মামলার যে কজ লিস্ট প্রকাশ করা হয়েছে ডিসপ্লে বোর্ডের প্রথম দিকেই শুনানি করাবেন জাস্টিস মহাশয়রা, মোটামুটি এগারোটার দিকে শুনানি করাবেন, তা কিন্তু পূর্ব নির্ধারিত সূচি অনুসারেই একদম সুপ্রিম কোর্ট থেকে এই কজ লিস্ট প্রকাশ করা হয়েছে। সুতরাং আগামীকাল থেকে এই মামলার মেরিটের মধ্যে বিচারপতিরা ঢুকে যাচ্ছেন। এখন আগামীকাল কি ধরনের আপডেট আসে তা আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।